অনলাইনে ডিসকাউন্টে পেয়ে আজকে রান্নাঘরের জন্য অনেক কিছু কেনাকাটা করলাম। এটা কিন্তু স্টিম হাঁড়ি, এক হাঁড়ির মধ্যে আমি অনেক কিছু রান্না করতে পারবো। এই তো আপনাদেরকে একটু দেখাচ্ছি, কারণ আমি এই হাঁড়িটা কেনার পর আর মনে হচ্ছিলো এবার একটা পারফেক্ট হাঁড়ি কিনেছি। এই হাঁড়ির মধ্যে আমি অনেক কিছু রান্না করতে পারবো বা বানাতে পারবো। এর মধ্যে তো ভাপা পিঠা বা হচ্ছে তালের পিঠা, মানে ভাপা পিঠার মতো যত রকমের পিঠা রয়েছে সব বানাতে পারবো, মোমো বানাতে পারবো এর মধ্যে। এই জন্য বলছি একের মধ্যে ছয়। আর এটা হচ্ছে হাঁড়ি, এর মধ্যে 1 কেজি পরিমাণ কিন্তু পোলাও, তারপরে গরুর মাংস রান্না করা যাবে। খুব সুন্দর একটা হাঁড়ি কিনেছি, স্টিম হাঁড়ি কিনেছি। আর বিশেষ করে বিকালের নাস্তার জন্য এই স্টিম হাঁড়িটা আমার খুবই দরকার পড়ে, মোমো বানানোর জন্য আর কি। তো যাই হোক, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। যে পেজে পাবেন সেই পেজের নাম আজকের ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। আর এই তো দুধ গরম করার জন্য বা চা বানানোর জন্য আমি এই প্যানগুলো নিয়েছি। আর মূলত এগুলো কিন্তু মিল্ক প্যান, আমি দুই রকমের বা দুই সাইজের নিয়েছি। একটার মধ্যে দুধ গরম করার জন্য আর একটা হচ্ছে চা সবসময় বানানোর জন্য আর কি। তো যাই হোক, আর একটা ছোট্ট আমি ফ্রাই প্যান নিয়েছি। আর এই ফ্রাই প্যানটা কিন্তু নন স্টিকের, ইন্ডাকশন চুলাও কিন্তু ব্যবহার করা যাবে। আর আমার না এরকম ছোটো ফ্রাই প্যানটা খুব প্রয়োজন ছিল, দেখা যায় রান্নাঘরে টুকিটাকি কাজের জন্য খুব প্রয়োজন পড়ে। এছাড়া আমার বাসায় প্রচুর ডিম ভাজা হয়, ডিম ভাজার জন্য ছোটো ফ্রাই প্যানগুলি কিন্তু অনেক সুন্দর। আর যেহেতু আমি পুরো সেট মিলে অনেক কিছুই নিয়েছি, এই জন্য কিন্তু আমি ডিসকাউন্ট প্রাইসে পেয়েছি। অনলাইনে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, কিচেন আইটেমের জিনিসগুলো পাওয়া যায়। তো পেজের নাম আজকের ভিডিওর ক্যাপশনে আমি দিয়ে দেবো। তো আজকে এই পর্যন্তই।